আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের সাথে আছি আমি মাহমুদুল হাসান খান। আজ আমরা জানব ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আজ রোজ শনিবার আঠারো জিলকদ চোদ্দশত ছেচল্লিশ হিজরি, তিন জ্যৈষ্ঠ চোদ্দশত বত্রিশ বঙ্গাব্দ, সতেরো মে দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। আজকের ফজরের ওয়াক্ত শুরু তিনটা একান্ন মিনিট, শেষ পাঁচটা চোদ্দ মিনিট। জুহর শুরু এগারোটা ছাপ্পান্ন মিনিট, শেষ চারটা তেত্রিশ মিনিট। আসর শুরু চারটা চৌত্রিশ মিনিট, শেষ ছয়টা চৌত্রিশ মিনিট। মাগরিব শুরু ছয়টা ছয়ত্রিশ মিনিট, শেষ সাতটা আটান্ন মিনিট। ঈশা শুরু সাতটা উনষাট মিনিট, শেষ তিনটা পঞ্চাশ মিনিট। নামাজের নিষিদ্ধ সময়সূচি: সূর্যোদয় পাঁচটা পনেরো মিনিট থেকে পাঁচটা ত্রিশ মিনিট পর্যন্ত, দুপুর এগারোটা পঞ্চাশ মিনিট থেকে এগারোটা পঞ্চান্ন মিনিট পর্যন্ত, সূর্যাস্ত ছয়টা বিশ মিনিট থেকে ছয়টা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। নফল নামাজের সময়সূচি: তাহাজ্জুদ ও সাহরির শেষ সময় তিনটা পঞ্চাশ মিনিট, ইশরাক শুরু ভোর পাঁচটা একত্রিশ মিনিট থেকে দুপুর এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত, চাশত ভোর পাঁচটা একত্রিশ মিনিট থেকে দুপুর এগারোটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত। এই ছিল আজকের ঢাকা ও তার পার্শ্ববর্তী এলাকার নামাজের সময়সূচি। আল্লাহ তাআলা আমাদের সবার নেক হায়াত দান করুন, সুস্থ জীবন দান করুন, আমাদের গুনাহসমূহ ক্ষমা করে দিন, সবাইকে জাহান্নাম থেকে মুক্তি দান করুন, আমাদের সবাইকে জান্নাতুল ফেরদাউস দান করুন, আমিন। প্রতিদিনের নামাজের সময় জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।